আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে পুর ভরা অনেক মজাদার প্যাটিসের রেসিপি শেয়ার করছি। তৈরি করা অনেক সহজ, বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, সামান্য পরিমাণে লবণ মিশিয়ে নিয়ে কালো জিরে দিয়ে আবারও মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা কিন্তু একবারই দিব না, অল্প অল্প করে দিব আর ডোটাকে তৈরি করে নিতে হবে। আপনারা যখন ডোটা তৈরি করবেন বুঝতেই পারবেন এখানে কতটুকু পানির পরিমাণ লাগবে, তাই পানির পরিমাণটা বলছি না। ডোটা তৈরি হওয়ার পরে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। তারপর এভাবে ছোট ছোট 5টা লেচি কেটে নিয়েছি। এই লেচিগুলো আপনারা 4টা, 3টা বা 6-7টা করেও কিন্তু তৈরি করতে পারেন। এখন একটা লেচি আরেকটু মথে নেওয়ার পরে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে রুটির মতো করে বেলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, বেশি ময়দা দিয়ে কিন্তু বেলে নেওয়া যাবে না, সামান্য পরিমাণে ময়দা দিয়ে বেলে নিতে হবে। প্যানে দিয়ে দিচ্ছি ঘি, 1/3 কাপের কম সুজি। তারপর ভালো করে 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে বাদাম কুচি, পরিমাণ মতো চিনি দিয়ে আবারও ভেজে নেওয়ার পরে 2 টেবিল চামচের মতো পানি দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে পুরটা তৈরি করে নিব। আর চুলার জাল একবারে কম করে দিয়ে পুরটা তৈরি করে নিয়েছি। বাটিতে দিয়ে দিচ্ছি ঘি আর কর্নফ্লাওয়ার, ভালো করে মিশিয়ে পাতলা ব্যাটার তৈরি করতে হবে। ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেল দিয়েও এই ব্যাটারটা তৈরি করতে পারেন। বেলে রাখা রুটির উপরে ঘি আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা চারপাশে ছড়িয়ে দেওয়ার পরে সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে এর উপরে একটা রুটি দিয়ে আবারও মিশ্রণটা চারপাশে ছড়িয়ে দিয়ে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে এভাবে 5টা রুটি সেট করে নিব। সর্বশেষ রুটির উপরে মিশ্রণটা দিয়ে আবারও চারপাশে ছড়িয়ে দিব, ময়দা কিন্তু আর দিব না। তারপর ফোল্ড করে নিব আর মিশ্রণটা দিয়ে এভাবে ফোল্ড করে নিতে হবে। এভাবে ফোল্ড করে নেওয়ার পরে সামান্য পরিমাণে ময়দা আবারও ছিটিয়ে দিব, তারপর লম্বা করে বেলে নিতে হবে। ভিডিওটি পুরোটা ভালো করে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। নিচ পাশে ভালো করে বেলে নিয়ে এখন মাঝ বরাবর কেটে দিব, তারপর চারপাশে চার কোনা শেপ দিয়ে কেটে নিতে হবে। উপরের অংশটা আবারও বেলে নিয়ে মাঝ বরাবর কেটে দিব, আর খুব পাতলা করে কিন্তু বেলে নিতে হবে না। আর যেগুলো কম বেশি থাকবে আমি চারকোনা শেপ দিয়ে কিন্তু কেটে নিয়েছি। এভাবে চারকোনা শেপ দিয়ে কেটে নেওয়ার পরে বা সবগুলো তৈরি করে নেওয়ার পরে একটা পিস আবারও আমি সামান্য লম্বা করে বেলে নিব। মাঝখানে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা পুর আর এভাবে ফোল্ড করে নিচ্ছি। যখন সিল করে নিব শেষের অংশটা কিন্তু সিল করব না, একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। পুরের পাশের অংশটা আমি একটু চাপ দিয়ে সিল করে নিয়েছি যেন ভাজার সময় খুলে না যায়। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। যখন আপনারা পেটিসগুলো দিবেন পাশ দিয়ে একটু ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন পেটিসগুলো ফুলে উঠবে। একটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। একটা পেটিসের পাশের লেয়ার অংশগুলো আমি একটা ছুরি দিয়ে এভাবে কেটে দিচ্ছি, তাহলে ভাজার সময় পেটিসগুলো খুব ভালোভাবে ফুলে যায়। কিন্তু খুব বেশি কিন্তু জোরে দেওয়া যাবে না, আস্তে আস্তে একটু ছাড়িয়ে দিতে হবে। উল্টিয়ে পাল্টে সবগুলো ভেজে নেওয়ার পরে একটা ছাঁকনির মধ্যে আমি তুলে নিচ্ছি, এক্সট্রা তেলগুলো কিন্তু ঝরে যাবে। তো তৈরি হয়ে গেল অনেক মজার সুজির পুর ভরা পেটিস। অনেকে মনে করে পেটিস তৈরি করা অনেক কঠিন, কিন্তু খুব সহজ। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করা যায়। এই পেটিসগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার আর অনেক মুচমুচে হয়েছিল। তাহলে আজ এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একটা আলু সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, আদা রসুনের গুঁড়ো দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। 1 কাপ ময়দা, সামান্য পরিমাণে লবণ, পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছিলাম। ডোটাকে 3 ভাগ করে নিয়েছি, তার মধ্যে 2 ভাগ লাল আর সবুজ কালার এভাবে মিশিয়ে নিয়েছিলাম। রুটির মতো করে পাতলা করে বেলে নিয়েছি। একটা রুটির উপরে তেল আর ময়দা ছিটিয়ে দিয়ে 3টা রুটি সেট করে নিয়েছি। আবারও পরোটার শেপ দিয়ে বেলে নিয়েছি আর ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এই ছোট পিসগুলো বেলনা দিয়ে বেলে নিচ্ছি। মাঝখানে দিয়ে দিচ্ছি মেখে রাখা আলুর পুর আর ফোল্ড করে নিচ্ছি। পানি দিয়ে সিল করে নিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে ডিপ ফ্রিজে কিন্তু রেখে দিতে পারেন 2 থেকে 3 দিনের জন্য। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। আর ফুড কালারটা কিন্তু অপশনাল, না দিলেও চলবে। মুচমুচে হয়েছিল আর খেতে ভালো হয়েছিল। অল্প সময় খুব সহজে তৈরি করা যায়। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।